বাজলো ছুটির ঘন্টা, ছুটির ঘন্টা বেজে গেছে। সোনামার বাবা চলে এসছে। আর দেখো কত সকাল সকাল চলে এসছে, 7টা 20 বাজছে আর পৌঁছে গেছে। আমরা তখন ঘুম থেকে উঠিনি, আমি উঠে মানে ঘুমাচ্ছিলাম, আর সোনামা উঠে বলছে বাবা এসছে, বাবা এসছে। মানে সোনামাকে আগে তুলেছে, তারপর বাবা মেয়ের আদর হচ্ছে এতদিন পর আর কি এসছে বলে। তারপর ঘুম থেকে উঠে দেখছি যে ও এসছে, মানে এতটাই ঘুমিয়ে গেছিলাম বুঝতেই পারিনি। আর কখন বেরিয়েছে বাড়ি থেকে, 5টায় বেরিয়েছে, গাড়ি নিয়ে এসছে একবারে ডাইরেক্ট। তো এরপর চলো বাড়ি চলে যেতে হবে, কী আর করা যাবে, অনেক দিনই হয়ে গেল দিদির বাড়িতে থাকা, বাড়িও তো ফিরতে হবে। যাই হোক, তারপর এখানে সবাই টিভি দেখছিলো, আর এদিকে দিদি রান্না চাপিয়ে দিয়েছিল, রান্না করছিল। দিদির হাতে ফোসকা পড়ে গেছিলো, মানে আগের দিনই লুচি ভাজতে গিয়ে ফোসকা পড়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম যে দেখাই দে। তারপর ও পোস্ত ডাল মানে সব রকম তরকারি ভাজা এসব সব রান্না টান্না করছিল। আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি, মানে এসে থেকেই ঢুকতে দেয়নি, রান্নাটা ওই করেছে। ঝিঙে আলু পোস্ত হলো এটা। তো আরও রান্না আছে, সেগুলো তোমাদেরকে খাবার সময় দেখাবো। তো আপাতত চলো এখন ও রান্না করুক রান্নাঘরে। আর মুড়ি খাওয়ার ঘুগনি হয়েছিল টিফিনে। তো এরপর আমি চান টান করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে খুব আনন্দ, সোনামার বাবা এসছে বলে। আর আজকে ছিল ভোটের আর কি রেজাল্ট, সেই জন্য টিভি থেকে আর কেউ উঠছে না। আর জিজুর পুজো ছিল মঙ্গলবারের, মানে জিজুর পুজো ছিল বলতে পরে বলছি। তো জিজুও মানে ঠাকুরদের কাপড় পরে দাঁড়িয়ে গেছে আর কি ভোটের গণনা দেখতে। যাই হোক, তারপরে আমরা এখানে চলে এসেছি। এটা অন্নপূর্ণা মন্দির, এটা দিদিদের বাড়িরই মন্দির। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, সেই জন্য মঙ্গলবারের মঙ্গলচণ্ডীর পুজো দিতে এসেছিলো সবাই, পাড়া থেকে গ্রাম থেকে সবাই। সেই জন্যই দেখো এরা সবাই বসে রয়েছে পুজো দেওয়ার জন্য, মানে পুজো দিয়ে গেছে, এরপর জিজু পুজো করে দেবে। বাবুই পুজো করে, জিজু করে না। আজকে বাবু একটু বাইরে পুজো করতে গেছে, ওই জন্য আর কি জিজু পুজোটা করছে। আর এই অন্নপূর্ণা মন্দির ঠাকুরটা দিদিদের নিজস্বই বললাম, এটা অঘ্রাণ মাসের নবান্নর সময় পুজো হয়, 5ই অগ্রহায়ণ, মানে ফিক্সড ডেট এটা, এটাতেই পুজো হয়। আর তোমরা হয়তো ভাবছো যে এটা ঠাকুরটা না, এটা ঠাকুরটা নয় বলতো, ঠাকুরটা বিসর্জন হয়ে গেছে, মেয়েরটা শুধু কিন্তু মুখগুলো মুখোশগুলো আর কি পরিয়ে রাখে সারা বছর, দেখতে ভালো লাগে বলে। আর কাপড় টাপড় পরিয়ে রাখে, মনে হবে যেন সত্যি অরিজিনালি ঠাকুর। অরিজিনালি বটে, কিন্তু মানে মেয়েরটার ওপরে মুখোশটাকে পরিয়ে রেখেছে ওটাই।
তো জিজু পুজো করছে আর আমিও এখানে এলাম আজকে। এলাম বলতে এই জন্যই এলাম, মানে বাবু পুজো করে, জিজু সব এগুলোর চাল ফাল সবাই পুজো দিয়ে যায়, সেগুলো ঢেলে ঢেলে রাখে। তো জিজু আমাকে বললো আজকে তো বাবু নেই, তাহলে বাবুর পুজোটা আমাকে করতে হবে, তুই তাহলে আমার সঙ্গে চ, এগুলো করে দিবি। তো আমি বললাম ঠিক আছে। সেই জন্য সবাই পুজো টুজো দিয়ে যাচ্ছিলো, চাল আলু এমনি ফল টল সেগুলো আর কি ঢেলে রাখছিলাম, আর তাদেরকেও একটু করে প্রসাদ পুষ্প সমস্ত কিছু দিয়ে দিচ্ছিলাম। আর তার মাঝে সোনামা প্রসাদ খাবো প্রসাদ খাবো, মানে সোনামাও চলে এসেছিলো আর কি, তো সোনামাকেও একটু প্রসাদ দিয়ে দিলাম। আর এই মঙ্গলবারটা দিদিও করে আর কি, আমার করাটা হয় না, কারণ সোনামা 5 বছর হোক তারপরে করব বলে এখন করিনি, নাহলে এই মঙ্গলবারটা আমাকেও করতে হবে আর কি পরে, কিন্তু এখন করব না, সোনামা একটু বড় হোক তারপরেই করব। কারণ ষষ্ঠী মঙ্গলবার এগুলো তো ষষ্ঠী মানে সন্তানের জন্য, মঙ্গলবারটা স্বামী সন্তান দুজনের জন্যই করা উচিত। তো আমিও করব, সোনামা একটু বড় হোক তারপরে করব, সেই জন্য এখন আর করিনি। এদিকে জিজুর পুজো হয়ে গেল, আমিও সবাইকে ঢেলে আর কি প্রসাদগুলো দিয়ে দিচ্ছিলাম, মানে জিজুই আমাকে বললো এইভাবে করবি, সেই জন্য সেইভাবেই করে আর কি দিয়ে দিচ্ছিলাম। সত্যি আমার ঠাকুরের কাজ করতে খুব ভালো লাগে, তাতে যাই দেবে ঠাকুরের কাজ আমার সত্যিই মানে মন দিয়ে আর দিয়ে করতে খুবই ভালো লাগে। আর কি বলতো, মানে ঠাকুরের কাজ করাও নয়, একটু ভয় ভয়ও লাগে যে কি করব, এই করলে এই হবে আর হবে, কিন্তু যাই হোক প্রণাম করে আর করে ঠাকুরের কাজ আর কি করে নিলাম, সব কিছুই করে নিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, এত গরম আর থাকা যাচ্ছে না। তারপরে দেখো মানে সোনামার বাবা মিষ্টি এনেছিল, সেগুলোই আর কি দিদি বার করে দিচ্ছিলো যে খাবি বলে। আমি বললাম না আমি খাবো না, তো বললো যে না খা। আমি বললাম ওই প্যাকেটে কি এনেছে দেখি, তো সেই জন্যই আর কি দেখাচ্ছিলো যে মিষ্টি এনেছে। আর গুজিয়াটা না বাবু খেতে খুব ভালোবাসে, সেই জন্য বাবুর জন্য আর কি গুজিয়াটা আনা হয়েছে। তারপর সোনামা ননু সবাই ছিল। আর দেখো বললাম ভোটের রেজাল্ট কি হয় দেখো, আজকে টিভি থেকে আর কি সরছেই না সোনামার বাবা এসে থেকে। আর এইদিকে সোনামাকেও চান টান করিয়ে দিয়েছি, বেলাও হয়ে গেছে। আর দেখো নিয়ে চলে এসেছি, সোনামার বাবা নিয়ে এলো আজকে ননুর জন্য গিফট, মানে বলেইছিলাম জন্মদিনে দেওয়া হয়নি, মানে যেটা ভেবে রেখেছিলাম এই বালাটা দেখে রেখেছিলাম, কিন্তু ওই সাইজে আসেনি, সেই জন্য আর কি যখন এসছি তখন নিয়ে আসা হয়নি। ওই জন্য সোনামার বাবা বললো আমি যখন যাব তাহলে তখন নিয়ে যাব, ওই জন্য সোনামার বাবা এসছে বলে আজকে নিয়ে এলো। আর কেমন হয়েছে তোমরা বলো, আমার তো খুবই পছন্দ হয়েছিল, ওই জন্যই বললাম ননুর জন্য তাহলে নিয়ে আসবে, সেই জন্য আজকে নিয়ে এলো সোনামার বাবা। আর দেখো ননুকে পরে কি সুন্দর লাগছে, ননু তো খুবই ফর্সা, ওই জন্য আরও ভালো লাগছে। আর এটা খোঁচা টোচা নেই, কিছু অসুবিধা হবে না, 12 মাসই আর কি পরতে পারবে, পুরো চাঁদির।
তো সোনামা ননুকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, ননু বলছে ভালো ভালো। তারপর সবাই খেতে বসে গেছি, দুপুরবেলা হয়ে গেছে, তো সবাই মিলে খেতে বসে পড়েছি। দিদি এদিকে পোস্ত, ডাল, মাছের ঝাল, শাক ভাজা, ঢেঁড়স ভাজা, চাটনি, দই সমস্ত কিছুই আর কি ছিল। আর সোনামার বাবা বলে গরমে বেশি কিছু রান্না করো না, সিম্পলের ওপর রান্না করবে, সেই জন্য আরও রান্না করা হয়নি। নাহলে দিদি বলছিল যে এই করি ওই করি, সোনামার বাবা বলছে আমি কিচ্ছু খাবো না, আর সঙ্গে আম ছিল। তো চলো টাটা।